ধরে যাচ্ছে, ঘুম।
আসলে সেই ঘুম ধরিচ্ছে আমার,
মানে কিছু কর, নাহলে আজ ঘুম ধরে গেল, ঘুম এসে যাবো কিন্তু।
বুঝছেন? তুমি কথা কও
কি কমু, কেউ নাই, কার সাথে কথা কমু? ওই ভূতের সাথে কি কথা করছে? আইসা না আপনারা, না কথা কই আপনাদের সাথে দেখি।
না, ভালোবাসা বিনয় বিনিময় করি এলেই আর কি।
ওই একজন দেখিচ্ছি ভাই ফার্স্ট থেকে আছে। যাই ভাইটা যে কেরা, এনে একটা কমেন্ট করেন ভাই, আপনি দেখি আমরা না যে আর সেই মহান ব্যক্তিটা কেরা।
হয় না, কমেন্ট টমেন্ট করেন। একজন এগারোটা লাইক, এটা কি কোনো কথা? হ্যাঁ
দুইজন হচ্ছে ভাই, এনা কমেন্টটা করেন তো আপনি, কমেন্ট
হুম কি হলো ভাই, কি খবর?
আপনি দেখি আনা।
আরিফ হোসেন ভাই কি খবর লেখছে, কিন্তু আমার এটি এখনো এসে পৌঁছেনি, বুঝছেন? আরিফ হোসেন, আরিফ হোসেন ভাই আমরা ভালো আছি, বুঝছেন? আমরা ভালো আছি, মেলা ভালো আছি। এটার উপরে ভালো হয়ই না, বুঝছেন? খুব ভালো আছি আমরা। তো আপনি কেমন আছেন? এই যে আচ্ছা কমেন্ট করতেছি, তোরা মায়ের খাবি নাকি? কি শুরু করছো সেইগুলা? সাদিকুল ইসলাম ভাইয়া আমার মায়ের দিয়ে না, না আমরা খারাপ হয়ে যাচ্ছি দিন দিন। আর আরিফ হোসেন ভাই,
এটি আসছে নাকে
এটা হলো সমস্যা হয়েছে সম্ভবত, বুঝলাম না, কোনো একটা টেকনিক্যাল সমস্যা হলো নাকি? তোরা কি মায়ের খাবি নাকি? আরিফ হোসেন ভাই কমেন্ট করতেছি ভাই, আপনার কমেন্ট শো করিচ্ছে না, আমার অন্য অ্যাকাউন্টের থেকে দেখা লাগতেছে আপনি কি কমেন্ট করলেন। তারপরে এমডি সোহান ভাই করছি তো। সোহান ভাই আপনি কোন সোহান ভাই, সত্যি কথা কেন, আমি যেটা ভাবছি ওটা নাকি? হ্যাঁ
অনেকক্ষণ থেকে মনে হয় কমেন্ট করিচ্ছে, সমস্যা হলো কি?
কি সমস্যা হচ্ছে? সাতজন আছেন, আলহামদুলিল্লাহ, মেলা ভালো লাগলো আপনাকে দেখে, বুঝছেন? এ ভাই কমেন্ট তো আসছে না, টেকনিক্যাল কোনো সমস্যা নাকি? কি সমস্যা হলো না কোয়েন তো, কমেন্ট দেখতে পাচ্ছি না, শো হচ্ছে না আমার এটি, কিসের জন্য? এ দাঁড়ান দাঁড়ান, কি বেনে আসলো এটি আমার? এটি ওয়াচিং, পাঁচজন ওয়াচিং করতেছে, ঠিক আছে। Funny sixty four group dot B D পাঁচজন ওয়াচিং করতেছে, ফানি। আচ্ছা মানে কমেন্টগুলো এটি শো করিচ্ছে না, ঠিক আছে ভাই। হুম কি এক অবস্থা। Welcome to live chat. Remember guidance, subscribe, community guideline more. Start a poll. একটা পোল দিতেছি, সেটা পূরণ করেন, বুঝছেন? ভালো লাগে, ভালো লাগে না, ভালো লাগে। একটা পোল দিছি, ঠিক আছে? এই জায়গায় শো করতেছে কিন্তু মনে করেন কাউন্ট হচ্ছে না, বুঝলাম না বিষয়টা, কোনো সমস্যা হয়েছে নাকি এই জায়গায়? সিরিয়াসলি স্যার এমন কি হইলো? মনে হচ্ছে কোনো সমস্যা। কমিউনিটি মেথডস, তারপরে top message, counting ফেলাস, all all message, all message. হ্যাঁ এই যে কেবল শো করতেছে ভাইয়া। একটু সানি তুই কেমন মরছুরে, তুই কেমন মরছুরে? হ্যাঁ ভাই এখন কথা কন, এখন ঠিক আছে, এখন সব ঠিকঠাক আছে।
ইখলাস হজরত সানি, ও যে ওই যে সেই দিনকে ভাই
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ধন্যবাদ আজকে আসার জন্য।
আসার জন্য আপনি।
ইখলাস একরো ভাই কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া। তারপর সোহান ভাইয়া এই যে কি মানে অ্যাঙ্কার করে মুখ আছে, তারপরে তিনটা লাভ আছে, অ্যাঙ্কার ভালো আছি আমিও। সানি তুই কেমন মরছুরে? মরছেই তো, হোজা আছে না।
মোর কেমনে মরবো না কিসব তুই না কয়া দে, ওই যে লাইনে নাই কেউ কমেন্ট করিচ্ছে না, তে মরার মতো হ্যাঁ থাকবো না কেন হ্যাঁ থাকবো কন।
এ আরিফ হোসেন ভাইয়া গোলাপ ফুল এত দিয়েন না, পরে কিন্তু গাছের আর ফুল থাকবার লাহিনি, পরে মানুষের ফুল দিবার গেলে ফুল পাবেন নাহিনি, এনা কম করে ফুল দেন।
তখন
আপনার একটা ফুলেতে বুঝে
যাক ভাই অনেক ভালোবাসা দিছেন, মনটা ভরে গেল আপনার ফুল দেখে। আপনাকে আমি অনেক ভালোবাসা দিলাম। এখন দিমু যে কি মাধ্যমে তুমি এটা আমি বুঝাইতে পারছি না।
ওই আপনার বিকাশ, বিকাশ সরি আমার বিকাশ নাম্বারটা নেন, আমি নাম্বার দিচ্ছি, বিকাশ নাম্বারটা নেন আমার।
আপনাকে না হয় নগদে নগদে পাঠিয়ে দেবো নি ভাই।
হ্যাঁ আপনি বিকাশে আমাকে দুইশো টাকা সেন্ড মানি করেন, তাহলেই মনে করেন পাঁচশো টাকা চলে যাবেন গে। এঙ্কা করে ভালোবাসা আদান প্রদান করেন।
হ্যাঁ দিয়া
তারপরে সিজান আহমেদ ভাইয়া, এটা কি আপনি হাসলেন? ওবা করে হাসার কি আছে?
মনে হচ্ছে
আমার কি জোকারের মতন দেখা যাচ্ছে, লিপস্টিক পরবো এটে?
জুতে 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 হাসিচ্ছে। তাই নাকি আরিফ হোসেন আমার নাম্বার দেব নাকি?
হ্যাঁ
দেন ভাই দিয়ে দেন, সমস্যা কি?
দিয়ে দেন, দিয়ে দেন।
নগদে পাঠিয়ে দেবো নি ভালোবাসা, নগদে পাঠিয়ে দেবো ভাই আপনার ভালোবাসা আমি।
আমরা কি গরিব নাকি? আমরা কি গরিব নাকি? হে আমরা কি হাঙ্গারি দেখলে কি
হ্যাঁ আরিফ হোসেন আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে ভাই ঠিক আছে।
<laughs> এই যে এখনই টাকা গো, টাকা গো, ওর টাকা ব্যাংকে থুয়ে যাচ্ছি বুঝছেন। এই যে মানে টাকার অভাব নাই বুঝছেন, টাকা।
সোনার ব্যাংকে থুয়েছে, যে ব্যাংকের নাম নাই জীবনে কোনোদিন শুনিনি, সোনার ব্যাংকে, বুঝছেন আপনারা?
ও ভাই
আর না ইঙ্গে ঠেসি মারেন, ইঙ্গে ঠেসি মারেন, না কোম্পানি ঠেসি মারে না, ইঙ্গে লাভ আসে ইয়া আসে, ওইটা না ঠেসি মারেন।
আচ্ছা, পাঁচজন পুলটা কমপ্লিট করছে। আচ্ছা কেরা কেরা দেখি এটা ইয়ে করছে। হুম, আশি জন মানুষ ভালোবাসে, আর বাদ বাকি মনে করেন বিশ পার্সেন্ট মানুষ ভালোবাসে না। স্যাট চক লাগাবার পাচ্ছি না বুঝছেন, লাগালে তো ভালোই হলো নি।
ওই রমজান মাসে কোনো স্যাড সং নাই। আরেকদিন আরেকজন কোন কলা ছিলে দিছে ভাই, কলা দিছেন নাকি ওটা ভাই?
আরিফ
রমজান মাস বুঝছেন, ইফতারের সময় হলে
ইফতারির সময় খাবো নি, ছায়া কেটে কতগুলো দিবেন? সোহান ভাইয়া কতগুলো দিবেন? কি দিম ভাই? আমার আমার না মনে থাকে না,
মনে কম থাকে, মন বলা
স্মৃতিশক্তিটা না সমস্যা আছে আমার।
পাবনা থেকে আসা লাগবে এটি
তারপরে এ লাভ রিয়েক্ট দিছে, তারপরে আবার ওই দিক থেকে আছে, আমার ঘরে দেখা যাচ্ছে না লাভ রিয়েক্টের মতো কমান।
ভালোবাসা।
সোহান ভাইয়া ভালোবাসা,
ও ভাই হ্যাঁ অবশ্যই, ওটা আমি নগদ নগদ পাঠিয়ে দেবো আপনাকে, যতগুলো নিবেন আপনি।
I love you, I love you.
I love you too.
হুম, তো আজকে লাইভে আসার মূল কারণ কি জানেন? আমার ঘরে যে ভিডিওটা আসিচ্ছে ওই ভিডিওটা কিন্তু মানে আমাদের সর্বপ্রথম ভিডিও, একেবারে সর্বপ্রথম ভিডিও। এর আগে কিন্তু আমরা লং ভিডিও কোনো সময় বানাই নাই।
First time.
আর এডিটের কথা বলতে গেলে কেউ পারদর্শী না, স্কুল টিস্কুল নিয়ে সারাদিন পরে থাকা লাগে। রমজান মাস একটু সময় পেলাম, তাই একটা ভিডিও বানালাম বিনোদনের জন্য আর কি।
আপনারা পাশে থাকেন, সবাই চলে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, জিরো হওয়াও ভালো, এক ঘন্টা থাকাই লাগবে। সবাই এবার করে পাশে থাকা। এই যে আরেকজন রাবরিক দিল এসআরএস কম্পিউটার, এটা হলো আমার ঘরে শিবলি ভাইয়া। তারপর community moderation moderation on chat anyone mode subscriber anyone live community.
একজন আচ্ছা আবার গ্যাবরা
আসুন ভালোবাসা দিন, ভালোবাসা নিয়ে যান, এখানে পাচ্ছেন বিনামূল্যে ভালোবাসা।
তুই কি হকারগিরি শুরু করলো?
ও আপনার গো, আচ্ছা আরো কয়েকজন আসুক, একটা কথা কই আর কি আপনার ঘরে, একটা কথা কম আর কি, মানে খুব হাসি লাগছে সেই বিষয়টাই। উম
এমডি আরিফ হাসান আবার ফুল দিছে নাকি ওটা? দেখ তো।
অত ভালোবাসা দিয়েন না আরে, আমরা কিন্তু ভালো মানুষ না। হুম হুম
তিনজন তিনজন
মাহে রমজান না, রমজানের গজল। আজকে ফজরের সময় একটা গজল শুনলাম, খুব ভালো লাগছে বুঝছেন ভাই, খুব ভালো লাগছে এই গজলটা শুনেন।
আমরা যতগুলো দেওয়ার ইচ্ছা
আপনার যদি মনে করেন আপনার যদি এখন ইয়া থাকে, যে কি কয় এগুলা রে, বাগান থাকে, বাগিচা থাকে, হাওয়া করে দিবার পান, আমরা কি মানা করবো নাকি?
আমরা নিব।
আমরা হইলাম ফকির মানুষ, আমাদের যত দিয়ে নতই আমাদের শর্ট করেই থাকে, বুঝলেন না? তাহলে আমরা ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগাচ্ছি আবার।
যাক ভাই।
তো আসলে আমি এই গজলটা শুনছি হলো আজকে সাড়ে তিনটার সময় সম্ভবত, না সাড়ে তিনটার সময় শুনছি, যখন হ্যাঁ সাড়ে তিনটার সময় আমি যখন ঘুম থেকে উঠছি আর কি, বুঝছেন?
হুম।
ফোনের ভিতরে এই নোটিফিকেশনটা এসে আসছিল, পরে গজলটা খুব ভালো লাগছে আর কি, সেহরির সময় শুনলাম, খুব ভালো লাগছে। এটা আর কি আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে ইউজ করছি।
এই ক্লাস আগে ভাই কি চলে গেল ভাড়া কি হয়? অত দূর কমেন্ট করা যাবে? কেউ কমেন্ট করছে না। ও কেউ নাই, একজন আছে খালি, এই একজন যে গেরা।
কমেন্ট পড়ার জন্য এই ফোনটা নিলাম এই জায়গায়, ঠিক আছে? Hi hello how are you, চারজন আসছেন, চারজন চারটা করে কমেন্ট করেন, মজা লাগবে নি মিয়া, রিপ্লাই দিবনি, ভালো লাগছে না মানুষে তো রিপ্লাই দেয় না, ছোট মানুষ দেখে মনে করেন ভুল করে রিপ্লাই দিচ্ছি, আপনারা কোন খুব ভাও খাচ্ছেন দেখেন হিনে, কিন্তু আপনার মায়ের কাছে বিচার দিব, লাইভ দেখছেন কমেন্ট করেন নি কে, ফাজলামি করিচ্ছেন এটে কই না দেখে।
ও
হ্যাঁ হ্যাঁ চারজন, এই একজন দৌড় মারছে, তিনজন আছে, কমেন্ট করিচ্ছে না।
আরিফ হাসান কি দিছে ওটা?
সোহান ভাইয়া কপিরাইট আসবে কেন? ও ওই গজলটার জন্য না, ওইটা তো আমি একটু শুনতাছিলাম আর কি। আচ্ছা ওইটা বন্ধ করে দিছি, অসুবিধা নেই, ওটা বন্ধ করে দিছি। ধন্যবাদ। কি কয় এটা, কি দেওয়ার জন্য? অ্যাডভাইস দেওয়ার জন্য ধন্যবাদ ভাইয়া।
উপদেশ দেওয়ার জন্য। না ইংরেজি কম পাস বাংলাতে পারবেস না, মাঝে মধ্যে দেখাস ইংরেজি মারে, আমি ইংরেজি পাই।
I am not for mine, have a relax. হ্যাঁ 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 হ্যাঁ।
জোকারের মতো না করে না ফাঁকা করে কথা কও।
হ্যালো, পাঁচজন লাইভে আসছে বুঝছেন স্যার, এই পাঁচজন এসে কিন্তু কমেন্ট করিচ্ছে না। কেস কি এটি থেকে করবো নাকি অনলাইনে জমা দেবো? পাঁচজন, হ্যাঁ ছয়জন হয়েছে ভাই, ছয়জন। হ্যাঁ হ্যাঁ, এখন কি কেসটা করবো? কমেন্ট করিচ্ছে না ওরা। কি মামলা দেবো কমেন্ট না করার? হ্যাঁ লোকেশন দিয়েছেন?
দেন দেন লোকেশনে পাঠা,
আমরা কি লোকেশন দেবো? আচ্ছা লোকেশন অন করে দিবে করছে মনে হয়। আচ্ছা লোকেশন দিচ্ছি আমরা, তা কি আছে আমরা কি বুঝি না নাকি? লোকেশন কুটি আ ভাই, ভাই
লোকেশন নাই।
লোকেশন কোথায় দেয়? Set time limit between slow mode.
Slow mode,
Location দেওয়ার তো কোনো সিস্টেম পাইলাম না, তাই লোকেশন দিতে পারলাম না। তারপরে হলো দিছেন হলো আরিফ, আরিফ হাসান ভাইয়া দিছেন হলো কি, এটি কি দিছেন?
গেম ওভার,
এ ভাই এই ক্লাসে এগুলো ভাই, আপনিও কিন্তু আগের বার দিছিলেন গেম ওভার, আমরা কিন্তু এখনো আছি, সামনেও থাকবো।
Ikhlas agro.
<laughs> पुष्पा गेम खेलता नहीं है इसलिए गेम ओवर भी नहीं होता है, यही तो बात है।
আচ্ছা ভাই, পুষ্পার কিন্তু এই যে দাঁড়িয়ে আছে, ওর কি মুখত দাঁড়িয়ে আছে, আর ওটি ডায়লগটা দিলে চলে, আর দোয়া লাগবে। আর কইলাম না থাক, রমজান মাস ভাই বুঝেন না, কইলাম না এই জন্যে সরম ভাই, ছোট মানুষ তো বুঝে না, নতুন।
কিছু না কিছু না কিছু না কিছু না। প্রায় সময় আমাকে মানুষ অপমান করে যায় বুঝছেন, কিন্তু আমি অপমান হই না, কারণ
এগুলা সাগর ভাই দিচ্ছে সানি তুই কি করছে? এ ভাই চলে গেল, আমি থিতি পাচ্ছি না এর থেকে। সানি তুই মরছু নাকি রে? হ্যাঁ মোর মুখে ভাই, মরলে কি আপনার সাথে আমি কথা বললাম নিয়ে? আমি কি ভূত যে আপনার সাথে কথা করছি? দেখেন জলজান্ত মানুষ, আপনার সাথে কথা করছি, তাহলে আপনি চলে যাচ্ছেন ইগনোর করে। তারপরে আরিফ হাসান ভাই দাঁত এভাবে খুলে যদি বাইর করে হাসেন দাঁত কিন্তু পড়ে যাবে গিয়া, ঠিক আছে?
তারপরে সোহান হাসান ভাই আমি ইংরেজিতে ক্লাস করামু করবেন?
করানি লাগি ভাই, পায় না তো, মানে মিশে আসবে একটা ফাউল ফাউল ইংরেজি মারে মাঝে মধ্যে।
হ্যাঁ আমি আমি একটু কই, You class for me নিবেন হ্যান ত্যান।
হ্যাঁ ঠিক আছে।
You know I am English master of Bangladesh, come from Switzerland. I have a English অনেক পারি, you know, I know, কেউ নো, বাট সবাই নো। এর মানে এটা হওয়া কে হাম ইংলিশ
তুমি বুঝতে পারোনি, তুমি আসলে ইংলিশের কাছে কাছে, ঠিক আছে?
হ্যাঁ
আমার কাছ থেকে শোনো, আমি ইংল্যান্ড থেকে ইংলিশ করে এসেছি, বুঝতে পেরেছো?
হুম ওই টুডে ইউজিং
হ্যাঁ, হসপট দাও।
এমনি শেষ, এমনি কয় দিবি আসলা,
আরে কইস না, মান মান চলে যাবি।
এমনি কয় দিবি আসলা।
আমি করব আরিফ হাসান, আমি করব। ইখলাস সাগর ভাই করছে, ভাই আমাকেও সাপোর্ট দেন। হ্যাঁ ভাই, সাপোর্ট করলেই তো সাপোর্ট পাবেন, না হলে
সাপোর্ট ওই যে কি কয় না, সাপেক করলে সাপেক পাবেন ভাইয়া, আমরা আছি আপনার পাশে, স্টার মারে দেন ভাইয়া, এখনই শেয়ার করেন ভাইয়া, এখনই শেয়ার করেন। আমরা কিন্তু আবার বাজার লাগাইনি, ঠিক আছে? জাস্ট ভালো লাগলো লাইভে আসলাম, আপনারাও আসলেন। আপনারা যদি কোনোদিন লাইভ করেন কিংবা ভিডিও আপলোড দেন, ইনশাল্লাহ যাবো, দেখবো, ঠিক আছে? আমরা কিন্তু ব্যবসা দেই না, এই যে কালকা সম্ভবত রাত্রেবেলা দেখলাম ফেসবুকে লাইভ করতেছে, এ ভাইয়া আপনি আপনি বিশটা আপনি বিশটা শেয়ার দিয়েছেন, বিশটা শেয়ার দিয়েছেন, আপনার পরিবারে আমি যা দেখতেছি এই যে আপনার আপনার এই যে ভাইয়া হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
এই এই সোয়ান ভাই কেমন ক্ষমা চাচ্ছে, ভাই আপনার কি ভুল হলো আমাদের কন
সাইফুল অফিসিয়াল বা
প্লিজ ভাই, প্লিজ হেল্প মি ভাই। ভাই কন আপনার কি হয়েছে কন ভাই, আমি সাহায্য করেছি, এ থেকেই করবো ভাই। ইয়ে ভাই মেলাগুলো সুমে দিছে, কয়টা গালত নিব
ট্রিপল নাইনে ফোন দেবো নাকি কোন খালি একটা না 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 জ্বালা ওজা আছি মানে
নিলে পাপ হবি
ইফতারির পর নেবো নি, এটি একটা নিমো, এটি একটা নিমো, এটি একটা নিমো, এটি একটা নিমো, এটি কথা লাগলে
লাই। হসপিটালে যাব, কিছু টাকা দেন ভাই।
হসপিটাল যাব,
এখন কিসের মাধ্যমে যে দে আপনি কি এটা আমি ভাবিচ্ছি না। এখন সোনার ব্যাংকে আছে হচ্ছে আমার টাকা, বুঝছেন?
মানে তারটা তো সোনার ব্যাংকে আছে, আমি পড়ছি আরেক বিপদে বুঝছেন। আমার নগদ বিকাশ অ্যাকাউন্টে এলে তো ব্যান করে দিছে, বাংলাদেশে আমার টাকা থুবেরই দেয় না বুঝছেন, এত পরিমাণে আমার টাকা কাউকে দিতে গেলে আমার এই যে কি কি ব্যাংকের এটার নাম, বাইরের দেশে যে ব্যাংকটা,
উম ও ওডে ওডে যেটা আপনি ভাবিচ্ছেন ওই ব্যাংক নামে ওডে, বুঝছেন?
সব দেশের টাকা যে জায়গায় থাকে বুঝছেন, ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক, ওই ব্যাংকে আমার প্রায় বিশ তিরিশটা অ্যাকাউন্ট আছে বুঝছেন, ওই যাতে দেওয়া লাগবে।
ও আচ্ছা, আমাকে চার পাঁচটা দিয়েন। কি কি দিব? ও সুমা ইয়া চাচ্ছে না, কি চাচ্ছে নাকি
কি চাইছ, সোমা চাইছ না ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার চাইছ? আরে হাসান ভাই তাই নাকি? হ ভাই বড় লোক মানুষ বুঝেন না, আবার ওই যে ওই ওই বরাবর তাইকে কানা দেখেন না আমার পদ্মার, ঠিক আছে? যেটা করছি ওটা দেখেন, আবার দেখবেন আপনারা ভালো মানুষ। হুম ভাইয়ারা একটু কমেন্টে বইলো তো, কথা কি স্পষ্ট বোঝা যায় নাকি,
নাকি?
কেবা কেবা শোনা যায় একটু কই বুঝছ, কমেন্ট করতে না। রাজা রোজা রাখছো সাইফুল অফিসিয়াল বাট, আচ্ছা সাইফুল ভাইয়া এটা কোন ভাই দেখি আমি।
হ্যাঁ ভাই, রোজা রাখছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে প্রথম রোজা। ভাই আপনি রাখছেন রোজা?
আলহামদুলিল্লাহ ভাইয়া রোজা রাখছি।
রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।
হুম, কথা শোনা যায়। ধন্যবাদ ভাই, আরিফ ভাই বলছে যে কথা শোনা যায়।
ধন্যবাদ ভাইয়া জানানোর জন্য। মানে আমরা একটু সন্দেহের ভিতরে ছিলাম আর কি, কথা শোনাই যাচ্ছে কি নাই শোনা যাচ্ছে, এই জন্য একটু সন্দেহ ছিলাম। আমরা লাইভে আছি আর কিছুক্ষণ, মানে ওয়ান আওয়ার্স পূরণ করে আমরা চলে যাবো আর কি।
আমি রাখছি ভাই রোজা। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কি দেশে হেরি করছেন একটু বলেন তো দেখি।
সাইফুল অফিসিয়াল কমেন্ট কিন্তু দেরি করে,
কমেন্ট কিন্তু দেরি করে যাচ্ছে।
আরিফ হাসান ভাইয়া কমেন্ট কিন্তু দেরি করে যাচ্ছে, বুঝলাম না কেন যাচ্ছে এটা আর কি, সঠিকটা বলতে পারলাম না। আমাদের এখানেই স্লো নাকি সেটা বুঝতেছি না আর কি। এটা রাগ করার কিছু নাই, তা কি হয়েছে
শুলে মুটকে
এখন ঠিক আছে, ঠিক আছে এখন ঠিক আছে। হুম, হয়তো নেটের সমস্যা ওখানে।
হয়তো
দেখে শুনে আমাদের এই ভুলটা পেলেন আপনার, এটা কোন দেখে শুনে কি আমাদের এই ভুলটা, ভুলটা কি আপনার ওটি হওয়ার পাচ্ছিল না? আপনি কি এখনই দেখাচ্ছে আমাদের নেট কত স্পিড দিচ্ছে, দাঁড়ান মজা পাইছেন আপনার, লাইভে এসে পৌঁছাচ্ছেন হামাগরে, এটা কি কোনো কথা? দাঁড়ান, আজই হয়েঙ্গা খেলা, जो होएगा वही होएगा, you know I know কেউ নো।
जो होंगा नहीं ও নেই হোঙ্গা।
দেখেন তো কত স্পিড,
দেখা যায় উল্টা করে দেখে পারলাই তুমি করে উল্টা হচ্ছে।
উল্টে কিছু হবে। দেন তো কত এমবিপিএস দিচ্ছে সেটা বলা লাগবে,
ও আরিফ হাসান দিছে, ও সরি সরি, হয়তো নেটের সমস্যা ওখানে।
হ্যাঁ বলা লাগবে।
সোয়ান মুখত দাঁত বার করে হাসিচ্ছে সোয়ান ভাই।
এ সোহান ভাই হাসার কিছুই নাই, নতুন নতুন তো নার্ভাস, পুষ্পা ঝুঁকেগা নেই ফির ভি পুষ্পা আয়া হ্যাঁ লাইন পে, তেমন কিচ্ছু না। আজকে কিন্তু ইফতারির পর পরই ভিডিওটা আপলোড হবে ভাইয়া, অস্বীকার করা যাবে না ভাইয়া, আমরাই কিন্তু ভিডিওটা ছাড়ছি ভাইয়া, অস্বীকার করা যাবে না।
দেখেন ভাই আপনারা সবাই, হ্যাঁ দেখা
হুম, এটাই বাস্তব ভাইয়া, হা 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 ভাইয়া, হ্যাঁ দেখা, হ্যাঁ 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 হ্যাঁ।
যায়।
তাই কি হয়েছে, দেখা যায় দেখা যাবে, তাই কি হয়েছে। পেজের ষাট দিনের মনে করো নিচে ইয়া করা যায় না, লাইভ করা যায় না।
কি কয়?
তো মনে হচ্ছে আমার ঘরে বিদায় নেওয়া লাগবে, আমার ঘরে চলে যাওয়া লাগবে। আমরা এখন চলে যাবো গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওজা থাকবেন, সেহরির সময় ভালো করে খাবেন, আমার ঘরে মনে থাকবেন।
আর আজকে
আজকে আমার ঘরে দুই বড় ভাইয়ের হডেই বড় ভাইয়ের ইয়ে ভিডিও আপলোড হবে, বুঝছেন? তা পাশে থাকবেন, ঠিক আছে?
আর ওই যে আমাদের ইয়া ফেসবুক পেজের ইয়াটা কয়া দিল না ভাই,
আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশনে দিয়ে দিছি, আপনারা না দেখবেন, ঠিক আছে?
বুঝছেন?
দুই ভাই কিন্তু কমেন্টও করতে।
আজান দিচ্ছে, রমজান মাসে নামাজ পড়তে যাও তোমরা, এই জন্যে এ আজান দিছে, নামাজ পড়ে যাও।
হ্যাঁ ভাই, এই জন্যই তো লাইভটা বন্ধ করে দিচ্ছি এখনই। হ্যাঁ তারপরে
আপনার রুটি যাবো ভাই কন, আপনার রুটি যেতে যেতে তো নামাজই শেষ হয়ে যাবে, কেমনে যাবো ভাই?
আচ্ছা
আপনার ছেলে সোহান ভাইয়ের ছেলে ইয়ে থেকে দেখিচ্ছে না, উঠে আমার মনে হচ্ছে না, ইয়া
ইয়া রামচন্দ্র পরে কি
ভুলে গেলাম ভাই। আপনার ভাইয়ের ঠিকানাটা দিয়ে যান তো, এখনই যাচ্ছি ভাই, আজ এখনই লাইভটা বন্ধ করে আপনার রুটি যাবো। সোহান ভাই বলেন একটু, আপনার ওখানে যাবো, নামাজ পড়তে যাবো, আপনার বাসার ঠিকানাটা দেন, যাবো এখনই। এমডি আরিফ হোসেন, হুম ভাই বাড়ির ঠিকানা দেন, আপনি রুটি নামাজ পড়ে যাবো। Care bot by red slicks high দিছে
hmm এ ভাই আপনার নামটা পড়তে খুব কষ্ট হলো বুঝছেন? আমরা এমনি ইংলিশ বেশি পাই, তার মধ্যে আপনার ইংলিশ হাই, আমিও হাই।
ইংলিশ।
কাটা খেলে হ আরিফ হাসান ভাইয়া, কেবল চিনলাম কোন আরিফ হাসান ভাইয়া আমার লগে এতক্ষণ কথা বলে।
ও কাটা
আমি সত্যি কথা বলতে অন্য আরিফ হাসান ভাই মনে করছিলাম, ঠিক আছে? এখন বুঝলাম কোন আরিফ হাসান ভাইয়া, আমি কিন্তু চিনছি, এটাই বাস্তব।
যাক ভাই,
হা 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 হা। তারপরে সোহান ভাই কাটাখালি, হ্যাঁ আপনারে তো শুরু থেকেই চিনছি আমি।
কাটা আপনারও কাটা। ও
আপনার ইউটিউব চ্যানেলের নাম টপ টেন না? না না না, দাঁড়ান দাঁড়ান আমি দেখিচ্ছি। আপনার ইউটিউব চ্যানেলের নামও আমি জানি, ভিডিও দেখি মাঝে মধ্যে আপনারা। না রমজান মাস তো ভিডিওটা করে দেখার পেলাম না, নাহলে করেই দেখালাম নি। আপনারা কি শুরু করছেন ইউটিউবত? হ্যাঁ বিএসবি টেন টিভি আপনার ঘরে ইউটিউব চ্যানেলের নাম
আরিফ হাসান, তাহলে চিনছ? চিনবো না কৃষক ভাই, কাছের মানুষ না তোমরা, এটি তোমরা আমাকে চিনছ?
এতে এটি না চিনলে কোথায়? আচ্ছা
ও আমারই তাহলে ভুল হয়েছে।
সোহান ভাইয়ার ইউটিউব চ্যানেলের নাম হলো বিএসবি টেন টিভি। মানে ওনাদেরও ভিডিও ভালো লাগে রমজান মাসের আগে আর পরে, রমজান মাসে না, কারণ রমজান মাসে দেখবার যাওয়ার পাই না আর কি। তবে ফানি ভিডিওগুলা করলে ভালো হয় আমার মনে হয়। B S B ten T V YouTube channel, হ্যাঁ হ্যাঁ নাম বলে দিছি আমি, আমি চিনি দেখি আপনি করে এই যে জেঙ্কা কইরা আর কি বলতাছি না আর কি, কোয়া যাব না, রমজান মাস রোজা আছে।
রমজান মাস রোজা আছি তো, আপনারাও রোজা আছেন, এজন্য আর কইলাম না।
আরে বেটা লাইভ সাপোর্ট দিতে বল সবাই।
তো বিদায় নেওয়ার সময় হয়ে আসলো, আজান দিয়ে দিছে।
সবাই একটু ডিসক্রিপশনে থাকা লিঙ্কটিতে যায়, বুঝছেন? সবাই একটু ডিসক্রিপশনে থাকা লিঙ্কটিকে যায় আমাদের যে পেজটা লাইভ সাপোর্ট দেন, বুঝছেন? লাইভ সাপোর্ট করে দেন একটু প্লিজ ভাইয়া, প্লিজ। ওইটা থেকে লাইভ করতে পারতেছি না ভাইয়া, প্লিজ ভাইয়া প্লিজ একটু আমাদের।
আসলে ভাই ওই পেজটা নতুন খোলা হয়েছে তো এই কারণে।
আজকে রমজান দিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ ভাইয়া, বানাবে। তোমারে বলছিলাম আমার লগে আসো একটু ভিডিও বানাও, বানায় দাও কয়েকটা, তুমি কিন্তু বানায় দাও নাই গা, বেইমানি করছো না বেইমানি আমি করছি কইতে পারতেছি না। বিএসবি টেন টিভি। আচ্ছা ভাইয়া, যারা একটু লাইনে আছেন ডিসক্রিপশনে থাকা লিঙ্কটিতে যাইয়া আমাদের একটু পেজটিতে, বুঝছেন, লাইভ শেয়ার করে দেন, বুঝছেন? লাইভ সাপোর্ট করেন, লাইভ সাপোর্ট করেন সবাই একটু লাইভ সাপোর্ট করেন। আর কিছুক্ষণ আছি ভাই, আর কিছুক্ষণ আছে, আর দশটা মিনিট আছে ভাই, লাইভ সাপোর্ট করে দেন। আপনারা লাইভ সাপোর্ট করলেই মনে করেন পেজটি থেকে আমরা লাইভ করতে পারতেছি ভাই, প্লিজ দয়া করে লাইভ সাপোর্ট করে দেন।
দিয়ে দেন ভাই।
আরিফ হাসান ভাইয়া, হ্যাঁ ডিসক্রিপশনে লিঙ্কটা আছে, একটু লাইভ শেয়ার লাইভ সাপোর্ট করে দেন, বুঝছেন? এই জায়গা এখন কমেন্টটা আমার ভুলই হলো নাকি, এটা এখন আসবেনি। দুইজন আছে লাইনে, কেরা কেরা কভার পাচ্ছি না।
উম
আচ্ছা ভাইয়া দশ মিনিট থাকতে চাইছিলাম, দশ মিনিট থাকতে পারতেছি না। ডিসক্রিপশনে মনে করেন আমাদের পেজটির লিঙ্কটা কপি করে দেওয়া আছে, আপনারা সবাই যাবেন ওখানে, যাই মনে করেন লাইভ সাপোর্ট করবেন। আজান দিছে, নামাজ পড়তে যাইতে হইব। আসসালামু আলাইকুম, আজকের জন্য এখানে বিদায় নিতে হচ্ছে আর কি। ইনশাল্লাহ দুপুরের নামাজের পর আর কি আমার যেই একটা আমাদের যে অফিসিয়াল পেজটা ওটাতে তো করতে পারতেছি না, কারণ ওটাতে লাইভ অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট আর কি করছি, সেটার নাম হলো সা সানি না, S A N I Sunny, ওটাতে আর কি লাইভ করব।
হুম।
ওইটার আগে আরেকটাতে করব, সেটার নাম হলো চুলকানি টিম, যেটা আমাদের অ্যাকাউন্ট, চুলকানি টিম অ্যাকাউন্ট। আর আপনারা হয়তো জেনে খুশি হবেন, ওটাতে কিন্তু আমাদের মনিটাইজেশন ইনশাল্লাহ আইসা পড়ছে, শুধু আপনাদের স্টার দেওয়ার অপেক্ষায়। স্টার দিলেই কিন্তু আমাদের মনিটাইজেশনটা কমপ্লিট হয়ে যায়, তাই সাপোর্ট করবেন। আরেক আরিফ হাসান ভাই যা দেখাচ্ছেন ভালোই দেখাচ্ছেন, রমজান মাস হলে আর ব্যাখ্যা করলাম না, ঠিক আছে? তা বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।